Modal verb can for permission, suggestion and request. Permission means অনুমতি। You can go now, তুমি এখন যেতে পারো। You can come with us, তুমি আমাদের সঙ্গে আসতে পারো। You can sit here, তুমি এখানে বসতে পারো। গিভিং পারমিশন, অনুমতি দেওয়া হচ্ছে। Can I sit here? আমি কি এখানে বসতে পারি? আস্কিং পারমিশন, অনুমতি চাওয়া হচ্ছে। সাজেশন মিন্স প্রস্তাব দেওয়া। You can read these books, তুমি এই বইগুলি পড়তে পারো। You can use this hair oil, তুমি এই চুলের তেলটি ইউজ করতে পারো। রিকোয়েস্ট অ্যান্ড পারমিশনে three types of sentence we use: informal, formal and polite. ইনফর্মালে আমরা can use করব, ফর্মালে মে ইউজ করি এবং পোলাইটে উড এবং could use করি। Can I help you? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? এখানে ক্যান হচ্ছে মোডাল, I হচ্ছে সাবজেক্ট, হেল্প হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, you হচ্ছে other words. Can I leave now? আমি কি এখন যেতে পারি? এটা হচ্ছে informal. May I go now? আমি কি এখন যেতে পারি? May I come in, sir? Sir, আমি কি আসতে পারি? এটা হচ্ছে formal. R would you please help me? তুমি কি আমাকে দয়া করে সাহায্য করবে? Could I borrow your pen? আমি কি তোমার পেনটা ধার নিতে পারি? এরকম নম্রভাবে যখন কথা বলা হয় তখন পোলাইট ইউজ করা হয়।